বঙ্গবন্ধু তে তাদের যে উপস্থিতি এটি দ্বারা তারা ডক্টর মহন্তিনুসকে একটা রেড সিগন্যাল দেওয়ার চেষ্টা করেছে এই গেল বাস্তবতা প্র্যাকটিক্যাল দৃশ্য দ্বিতীয় যে ঘটনা সেটা হলো অনলাইনে যারা সবাই প্রচার করছিল বড় কিছু একটা ঘটবে এবং তাদের যে বিভিন্ন গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে তাদের যে সকল বক্তা রয়েছেন সামাজিক মাধ্যমে তারা বেশ উচ্ছ্বসিত যে এই মে মাসের মধ্যে বড় কিছু একটা ঘটবে সেই কথাগুলোতে কিন্তু তারা বারবার বলে আসছিলো এবং তারা স্পষ্টতই বিএনপির ব্যাপারে নমনীয় তারেক রহমান সাহেবের ব্যাপারে নমনীয় এমনকি সালাউদ্দিন সাহেবের ব্যাপারে নমনীয় এবং তাদেরকে নিয়ে কোনো রকম বিরূপ মন্তব্য করেনি যদিও সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল মামলা হয়েছে এই মামলাগুলো কিন্তু সব বেশিরভাগই বিএনপির লোকজন করেছে আবার সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজনকে যারা আশ্রয় দিয়েছে তাদের সহায় সম্পত্তি যারা রক্ষা করছে তারাও কিন্তু বিএনপির লোক সারা বাংলাদেশের কাছারিতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে নাজেহালের শিকার হচ্ছে তাদেরকে ধরে যেভাবে গণপিটনে দেওয়া হচ্ছে বড় বড় নেতাকে ধরে এখানে এনসিপি বা অন্য দলের যারা লোকজন আছে তাদের সাথে অনেক অনেক বেশি বিএনপির লোকজন রয়েছে কিন্তু এরপরেও কিন্তু বিএনপির ব্যাপারে স্বয়ং শেখ হাসিনা এবং তার অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা মানে আশ্চর্যজনক নিরাপত্তা ভূমিকা পালন করছেন শেখ হাসিনা তার স্বভাব শুরু যে ভঙ্গিমা জিয়া রহমানকে আক্রমণ করা খালেদা জিয়াকে কটুক্তি করা তারেক রহমানকে তুষ্ঠতাশীল করা এই গত নয় মাসে তিনি একটি জন্য এই কাজ তিনি করেননি আর মে মাসে এই পুরো মে মাসে আওয়ামী লীগের যারা নেতা কর্মী তাদের বক্তব্য কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে বিএনপি এবং তাদের মধ্যে যে সম্পর্ক অনেকটা হরিহর আত্মার মতো এই বাংলাদেশে একবার আওয়ামী লীগ শাসন করেছে আর একবার বিএনপি শাসন করবে বিএনপির পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে শাসন করবে এবং এই বাস্তবতা মেনে নিয়ে তারা বিএনপি কে এমপাওয়ার করার চেষ্টা করেছে পূর্ব মেয়ামার জুড়ে এই কথা এক দুই নম্বর হলো যে ঢাকার রাজধানীতে এরশের যখন আন্দোলন শুরু করলেন নগর ভবনে তখন সেই এনসিপি যারা লোকজন রয়েছেন তারা বলার চেষ্টা করলেন বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগের টাকায় মূলত বিএনপি চলছে তারা ইন্ডিকেট করার চেষ্টা করলেন যে নগর ভবনে যে সকল কন্ট্রাক্টর রয়েছেন যে সকল কর্ম কর্মকর্তা রয়েছেন তাদের একটা বিরাট অংশ তারা পেশাকে মেয়র হিসেবে চাচ্ছেন এবং এই আন্দোলনকে তারা পিছন থেকে ধুমায়িত করছেন শক্তি দিচ্ছেন আওয়ামী লীগের যারা লোকজন আছে এই কারণে যে এখন যে পদ্ধতিতে ডক্টর মোহাম্মদ ইনুস ঢাকা উত্তর সিটি কর্পোরেশন চালাচ্ছেন এবং যে পদ্ধতিতে দক্ষিণ সিটি কর্পোরেশনের জন্য একজন শক্তিশালী প্রশাসক খোঁজা হচ্ছে সত্যিকার হচ্ছে যে কিনা এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে জনতার মেয়র এক সাহেবের সঙ্গে টেক্কা দিয়ে চলতে পারেন টেক্কা দিয়ে চলতে পারেন এরকম একজন শক্তিশালী মানুষ কিন্তু তারা খুঁজছেন উত্তর সিটির মতো কিন্তু তারা এখন পর্যন্ত পাচ্ছেন না জামাত মাইন্ডেড বেশ কয়েকজন নেতাকে ব্যক্তিকে যাকে বলা হয় অফার দেওয়া হয়েছিল এর মধ্যে আমেরিকা প্রবাসী একজন ভদ্রলোক আছেন খুবই পরিচিত ভদ্রলোক আমি নাম বললাম না তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে যে তিনি দক্ষিণ সিটির মেয়র হতে চান কি না তো তিনি বলেছেন যে আমার এই নিরাপত্তা কি আসবো কি বা এটা কতদিনের জন্য দুই চার মাসের জন্য বা ছয় মাসের জন্য হলে তো হবে না একটা নির্দিষ্ট টাইম লাগবে তাছাড়া আমি এখানে আসব না তো এই কারণে কি হলো তারা এই প্রশাসক উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক যত সুন্দরভাবে নিয়োগ করতে পেরেছেন দক্ষিণ সিটি কর্পোরেশন তারা সেটা সাহস পাচ্ছে না এই কারণ হলো উত্তর সিটি কর্পোরেশনে তাবিদাওয়াল তার যে সাংগঠনিক ভিত্তি বা তার যে অ্যাগ্রেসিভটি আছে এটা এরশাকের মতো না আর পুরনো ঢাকা কেন্দ্রিক যে বিএনপি সংগঠন রয়েছে এরশাকের ব্যক্তিগত যে কর্মী বাহিনী রয়েছে তো তাকে বা এই কর্মী বাহিনীকে মোকাবেলা করে এখানে যিনি বসবেন তাকেও সেই পুরনো ঢাকা কেন্দ্রিক ওই শক্তিশালী একটা কমিউনিটি লিডার হতে হবে তো সেখানে যেমন প্রথম থেকে আপনি দেখেন ওখানে বেস্ট আবুল সাহেবকে এখানে নিয়োগ দেওয়া হয়েছিল তারপরে এখানে আহ সাইদ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছিল মেয়র মোহাম্মদ হানিফ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছিল এখানে আহ সাদিক খোকা সাহেব নিয়োগ লাভ করেছেন প্রায় সবারই কিন্তু স্থানীয় মানে যাকে বলা হয় শক্তিমুক্ত রয়েছে যাদেরকে ভূমিপুত্র বলা হয় সানব দা সাহায্য হয়তো এরকম একজন ভূমিপুত্রকে তারা খোঁজ করছেন অবশ্য আরেকজন লোককে জাতীয় পার্টির একজন লোক এখানে ছিলেন যিনি মেয়র পদে দাঁড়িয়েছিলেন দু হাজার চোদ্দো সাল সাহেব বিরুদ্ধে সেটা হলো মিলন সাহেব জাতীয় পার্টির নেতা মিলন সাহেব তিনিও কিন্তু পুরনো ঢাকার অত্যন্ত অভিজাত পরিবারের লোক যথেষ্ট তার লোকজন আছে তার কাছে অফার যায়নি এখন পর্যন্ত তিনি রাজি যদি হতেন আহ সেক্ষেত্রে তিনি হয়তো তার লোকজন সহকারে কিছুটা হলেও প্রতিরোধ তিনি গড়ে তুলতে পারতেন কিন্তু দলগতভাবে ভাবে বিএনপির সাথে না মানে কমিউনিটি ক্ষেত্রে অর্থাৎ তার সাথে যদি প্রশাসন থাকতো তারপরে শেষে লোকজন থাকতো তাহলে পুরোনো ঢাকা থেকে দুই চার হাজার লোক ম্যানেজ করে সেখানে সবসময় সিটি কর্পোরেশন ভবনে বসায় রাখা সাইফুদ্দিন মিলন যাকে সবাই পোস্টার মিলন বলেন তারপর সম্ভব ছিল না তো এরকম একটা উদাহরণ দিলাম মানে সাইফুদ্দিন মিলনের মতো এরকম পুরনো ঢাকাতে অনেকের সঙ্গেই বিএনপি জামাতের সঙ্গে সম্পৃক্ত বিএনপি না জামাতের সঙ্গে যারা সম্পৃক্ত জামাতের রাজনীতি করেন তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছিল কিন্তু তাদের কারোরই রাজনীতি করার অভিজ্ঞতা এশাকের সাথে নেই এশাকের মতো নেই বা সাইফুদ্দিন মিলনের মতো নেই ফলে এটাই একটা অমীমাংসিত জায়গা এই অমীমাংসিত যে জায়গা সেই জায়গাতে মানে এই ঘটনাগুলো মানে সরকার একটা কনক্লুশনে আসতে পারেনি তারা প্রশাসক নিয়োগ দিতে পারেনি এবং সেই প্রশাসক নিয়োগ দিতে না পারার কারণে কি হলো এই যে আন্দোলনটা সেই আন্দোলনটা নানা বাঁধল এবং সেই আন্দোলনটা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে চূড়ান্ত পর্যায়ে গিয়ে সরকারের জন্য এতটা অস্বস্তিকর হয়ে পড়লো যে সরকার অভিমান করে তারা রীতিমতো তারা কি করলো ডক্টর মহাত ইনুসকে দিয়ে বলানো হলো বা তিনি বললেন যে তিনি পদত্যাগ করবেন তো এই যে যখন পদত্যাগের ঘোষণা দেওয়া হলো বা এই ধরনের একটা বক্তব্য আসলো আওয়ামী লীগের যে শিবির সেখানে রীতিমতো আনন্দের গেল ইট চলে তারপরে আওয়ামী লীগের যারা বিভিন্ন নেতা রয়েছেন তাদের অনেকের ফেক আইডি রয়েছে তারা নিজেরা চালান কিনা না কিন্তু আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতার যে ফেসবুক আইডি সেখান থেকে বলা হলো যে আপনারা রাস্তায় সবাই প্রস্তুত থাকুন যে কোনো সময় যেকোনো জিনিস আমাদের করা লাগতে পারে ইত্যাদি আরো অনেক কিছু এরপর ক্যান্টনমেন্টের যে দরবার বা সেনা প্রধানের যে দরবার সেটি নিয়েও আওয়ামলীগের উচ্ছ্বাস মানে ফেসবুকে দেখার মতো তারা ধরে নিয়েছে যে এখানে একটা বিপ্লব হয়ে যাচ্ছে এখানে একটা কু হয়ে যাচ্ছে এবং কয়েকদিন ধরে তো একেবারে ফেসবুক ইতিমধ্যে এখন কু হচ্ছে রাত বারোটায় কু হচ্ছে তিনটেয় কু হচ্ছে মানে একেবারে সময় বলে দিয়ে মানুষকে রীতিমতো উত্তেজিত রেখেছে এবং অনেকে এই যখন কুঠু হলো না কয়েকদিনে এরকম হাজার হাজাররা ফেসবুক তারা একদম রেগে বেগে অস্থির ফাজিল আমার একটা সীমা আছে বেটা ফাজিল কোথাকার তোরা দিনের বেলায় কু করতে পারো না রাতের বেলা এইভাবে আমাদের টেনশনে রাখো আমরা সারা এক ঘুমাতে পারিনি এই ধরনের ট্রল হচ্ছিল বিভিন্ন কথাবার্তা কিন্তু যখন সেনাপ্রধান দরবার অনুষ্ঠান করলে তিনি যে বক্তব্যগুলো দিলেন সেই বক্তব্য ইট অজ ভেরি প্রফেশনাল অত্যন্ত চমৎকার কথা এবং এই কথাকে মাঠে মারা দেওয়ার জন্য ডক্টর মহন্ত ইনুস যে কলেজে নিলেন পদত্যাগে সেই পদত্যাগের সেই নাটকের কারণে কি হলো দরবারে যা কিছু ঘটেছে প্রধান যা কিছু বলেছেন এবং আওয়ামী লীগ যে উৎসাহ দেখিয়েছে বিএনপি যে দেখিয়েছে এরশাক সাহেব যে দেখিয়েছে প্রায় সব কিছু ধামাচাপা পড়ে গেছে এবং পরবর্তীতে যখন ডক্টর মামাতি একটি সর্বদলীয় বৈঠক ডাকলেন বিএনপির সঙ্গে বৈঠক করলেন জামাতের সঙ্গে এটা হচ্ছে ফরমাল এবং অ্যাবনক্সিয়াস এই দুটো শব্দ আপনি ব্যবহার করতে পারে এটা জাস্ট একটা লোক দেখানো এবং অ্যাব মানে একেবারে বিরক্তিকর দুর্গন্ধযুক্ত মানে ওখানে বিএনপিকে কি পরিবেশ পরিস্থিতিতে পড়েছে না গেলে বুঝতে পারবে না তারপর সে জামাতের লোক গেছেন জামাতের লোক আবার সেখানে বের হয়ে আসছেন জামাতে সবসময় সরকারকে যতটা সম্ভব সাহায্য করে আসছে সহযোগিতা করে আসছে শুধু মধ্য থেকে যেটা হয়েছে এনসিপির কিছু নেতা যারা সরকারের সঙ্গে জামাতের দূরত্ব তৈরি করে ফেলেছে কিন্তু ইতিমধ্যেই এনসিপির সে সকল নেতা বিশেষ করে মাহফুজ যিনি রয়েছেন উপদেষ্টা তিনি বুঝতে পেরেছেন এবং তিনি নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা করেছেন যে তার এই ধরনের বক্তব্য দিয়ে অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে বক্তব্য দিয়ে জামাতকে কষ্ট দেওয়াটা বা জামাত এবং সরকারের মধ্যে বিভেদ তৈরি করা এনসিপি এবং জামাতের মধ্যে বিভেদ তৈরি করা একেবারে অনুচিত হয়েছে এবং জামাত এনসিপির খুব রাগ করেছে এর কারণে আমরা সবাই জানি যে জামাত শিবিরের যারা লোকজন তারাই মূলত এই দলটিকে টিকিয়ে রেখেছে জনবল দিয়ে এই যে তারা যায় হাজার হাজার লোক হয় সেটা রাজুতে বলেন কিংবা শাহবাগে বলেন শক্তি মন্দ যেখানেই বলেন না কেন এর একটা বিরাট অংশ জামা থাকে কিন্তু এই যে জনাব মাহফুজ অতি যদি যিনি যুদ্ধের ধারক বাহক হওয়ার চেষ্টা করলেন এবং মুক্তিযুদ্ধকে একটা মীমাংসিত বিষয় এবং যারা মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে তাদের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে জামাতকে হিট অ্যান্ড হার্ট করলেন তখন জামাত অভিমান করে তারা যে কাজটি করলো সেটি হলো এনসিপি যখন নির্বাচন কমিশন ঘেরাও করতে গেল ঠিক সেই সময়টাতে আর লোক সরবরাহ করলো না এবং দেখা গেল যে অল্প কিছু লোক নিয়ে এনসিপি যারা লোকজন সেখানে কিছু বলার চেষ্টা করলেন এবং সেখানে সাংবাদিকদের সংখ্যা বেশি ছিল উপস্থিত অর্থাৎ এনসিপির নেতাকর্মীদের সাইডে তো এই ঘটনার পরপরে দেখা গেল যে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা জামাতের ব্যাপারে লয়াল হয়ে গেলেন সরকারের যারা কর্তব্য ব্যক্তি তারা বুঝতে পারলেন যে জামাত ছাড়া সম্ভব নয় এবং জামাত রাজার হালে অর্থাৎ বিএনপি সেখানে গেলেন অনেকটা ফকিরের বসে আর রাজার হালে জামাত আবার অভিষিক্ত হলেন যমুনাতে এবং জামাতের আমি সেখানে গেলেন তার গলায় সিকিউরিটি পাস নাই তিনি একেবারে যাকে বলে পীর পীরে কেব্লার তিনি সেখানে সমাদৃত হলেন এবং তিনি সেখানে বের হয়ে এলেন সংবাদ সম্মেলন করলেন অত্যন্ত কনফিডেন্স এবং জামাতের লোক আশেপাশে যারা আছেন তারা মিটিমিটি হাসছিলেন তাদের এই বিজয় এবং জামাতের আমিরের যে সংবাদ সম্মেলন তার সঙ্গে যদি যাকে বলা হয় বিএনপির সমাবেশের বা বিএনপির সংবাদ সম্মেলনের আপনি তুলনা করুন দেখবেন যে মনে হচ্ছে যে বিএনপির নেতাদেরকে ভীমরুলে কামড়িয়েছে এরপর সেই ব্যথা এবং বেদনা নিয়ে তারা মাইকের সামনে এসেছেন এলোমেলো যেটা কখনো হয়নি এনিওয়ে তো এই যে ঘটনা এই ঘটনায় আওয়ামী লীগ একেবারে পড়েছে এই গত দুই দিনের ঘটনাতে অর্থাৎ তারা ক্যান্টনমেন্ট থেকে যেটা আশা করেছিলেন রাজপথে যেটা আশা করেছিলেন এর সেখানে এই আন্দোলনটা থেমে যাবে ওখান থেকে তিনি উজ্জ্ব করে ফেলবেন এটা আওয়ামী লীগ আশা করেনি বরং আওয়ামী লীগ আশা করেছে শেখ আরো বড় আন্দোলন করবে তারপর শেষে যে সকল উপদেষ্টাদের পদত্যাগে শেখের পক্ষ থেকে বিএনপির পক্ষ থেকে যাওয়া হয়েছে এটা আদায় না করে রাজপথ ছাড়বে না কিন্তু আমি যে ভিডিও যেদিন করেছি সেদিন পুরো ঢাকা শহর অর্থাৎ রোববার দিন এই রক্ত ঘটনা যা কিছু ঘটেছে শুক্রবার এবং শনিবারে কিন্তু রবিবার দিন পুরো ঢাকা শুনসান নিরাপত্তা এবং বলতে গেলে সব কিছুই ডক্টর মোহামতিনের পক্ষে আমরা বিভিন্ন কানাঘোষা শুনছি কথাবার্তা বলছি তারপর শেষে বিভিন্ন রকম যোগ বিয়োগ করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে যে স্টারিংটা সরকারের যে স্টারিংটা এটা এখনো পর্যন্ত ডক্টর মোহামদিনের হাতে আছে এবং তিনি এই যে গত কয়েকদিনে তার স্টারিংটা যেভাবে দুর্বল মনে হয়েছিল এবং যেভাবে ঢাকার মেয়র পদটা নিয়ে এশাক সাহেব বিজয়ের দিকে যাচ্ছিলেন এবং অবস্থার দৃষ্টি মনে হচ্ছিল যে শপথ শপথ পড়ানোর কোনো ব্যাপার না তিনি মেয়র হয়েই গেছেন এবং তার কথা মতোই আহ ঢাকা সিটি কর্পোরেশন চলবে তিনি কর্মকর্তাদেরকে নির্দেশনা দিবেন তারপর শেষে আগামীতে এই যে কয়েকদিন আন্দোলনের ফলে সিটি কর্পোরেশন যে ক্ষয়ক্ষতি হয়েছে কীভাবে তিনি পুষিয়ে ফেলবেন সেগুলো নিয়ে তিনি কর্মকর্তাদের সাথে কথা বলবেন তারপর তিনি তার লোকজন নিয়ে নেতাকর্মীদেরকে নিয়ে এই কুরবানি বর্জ্য পরিষ্কার করবেন সিটি কর্পোরেশনের লোকজনদেরকে নিয়ে এই যে তার যে কনফিডেন্সটা ছিল শনিবার দিন সকাল পর্যন্ত এই কনফিডেন্সটা এখন রীতিমতো উল্টো রিভার্সে ডক্টর মোহাম্মদ ইনুসের দিকে চলে এসেছে ফলে সিটি কর্পোরেশনের যে সমস্ত মানুষ মানে যে সকল নেতৃবৃন্দ শ্রমিক কর্মচারী লিনার থেকে শুরু করে অন্যান্য যে সকল ট্রেড ইউনিয়ন লিডার রয়েছেন তারা এখন সবাই নতুন আতঙ্কে চাকরি হারানোর আতঙ্কের মধ্যে পড়ে গেছেন এবং সরকারি যারা কর্মকর্তা এদের বেশিরভাগই দেখবেন যে তারা চাকরিটাকে খুব গুরুত্বপূর্ণ মনে করে এবং কোনো অবস্থাতেই নিজেদের চাকরিকে ঝুঁকির মধ্যে ফেলে না এবং তারা এশাকের কাছে গিয়েছিল বা এশাকের সমস্ত জানিয়েছিল চাকরির জন্য আবার এখন যদি উল্টো কাজ করে সেটাও কিন্তু তাদের চাকরির জন্য এই জন্য রাজনৈতিক নেতাকর্মীদেরকে বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দল সরকারি আমলাদের প্রতি নির্ভর করে তাদের সর্বনাশ হয়ে যায় যে সর্বনাশ আওয়ামী লীগ এখন পর্যন্ত বুঝতে পারিনি এ নিয়ে আওয়ামী লীগ তাদের নিজস্ব যারা নেতাকর্মী রয়েছে সেই নেতাকর্মীদের দুর্ভোগ কথা চিন্তা না করে আগামীতে নিজস্ব শক্তিমত্তার উপর নির্ভর করে কোনো কিছু করার পরিবর্তে তারা এখন যেভাবে ভারতের প্রতি নির্ভর করছে যেভাবে উত্তরপাড়ার প্রতি নির্ভর করছে তারা যেভাবে তাদের প্রশাসনে যে সকল আমলা এখনও গা ঢাকা দিয়ে আছে তাদের উপর নির্ভর করছে যে সকল ব্যবসায়ীরা এখনও বাংলাদেশে বহল তো বিয়েতে পরিবেশ পরিস্থিতির সঙ্গে যাকে বলে কমপ্লাই করে টাকা দিয়ে পয়সা দিয়ে তারপর শেষে চাঁদা দিয়ে তারা টিকে আছেন আওয়ামী মনে করছে যে এই ব্যবসায়ী আবার তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে এবং এই পুরো জিনিসটাতে মেমার জুড়ে তাদের মনে যে আশার সঞ্চার হয়েছিল সেটি মে মাসের পঁচিশ তারিখে এসে একেবারে রীতিমতো ভস নেমেছে এখন আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন আমি আজকের এই দিনে তাদের কারোরই কোনো উচ্চবাচ্য শুনতে পেলাম না মহান আল্লাহামদে সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লিকে